في الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার ঘর আল্লাহ মসজিদ আল্লাহ নির্মাণের উদ্যোগে রব্বুল আলামিন আল্লাহ এখানে এসে উপস্থিত হয়েছে মাহবুব। আয় আল্লাহ তোমার ঘর তুমি তো সব কিছু ব্যবস্থা করে দিবা। আয় আল্লাহ এই মসজিদ যাহা কিছু প্রয়োজন সব কিছু ব্যবস্থা করিয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ বিশেষ করে মাহবুব আয় আল্লাহ যারা এই মসজিদ নির্মাণের ব্যবস্থা করার চেষ্টা করতেছে মাহবুব আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ প্রত্যেকের জিন্দেগির মধ্যে বরকত দান করিয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ আমরা এখানে যারা আল্লাহ উদ্যোগ নিয়েছি আয় রব্বুল আলামিন বিশেষ করে আমাদের মেম্বার সাহেব আয় আল্লাহ তার নেক হায়াত দারাজ করিয়া দাও। আয় আল্লাহ তার সাথে সাথে আল্লাহ যারা এখানে উদ্যোগের ব্যবস্থা করেছে আল্লাহ প্রত্যেকে কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যাহা কিছুর প্রয়োজন তোমার খাজানা গায়েব থেকে ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ তোমার ঘর তুমি হেফাজতকারী। আয় আল্লাহ এই মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ এখানে যারা আছে মাহবুদ আল্লাহ প্রত্যেককে আল্লাহ জিন্দিগি সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ মসজিদ নির্মাণের ওসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দিগি সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আমার জিন্দিগি সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ এই মসজিদের জন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেই সমস্ত ব্যবস্থা করিয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ যাহা কিছুর প্রয়োজন আল্লাহ তোমার পক্ষ থেকে আল্লাহ পূরণ করিয়া দাও। আল্লাহ মানবিক দৃষ্টি ফাউন্ডেশন আল্লাহ তারাও এটা ব্যবস্থা করছে মাহবুব আল্লাহ তাদের আল্লাহ যে উদ্যোগ নিয়েছে প্রত্যেককে উদ্যোগকে কবুল মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ আরো সমাজের আরো ভালো ভালো উন্নয়নমূলক কাজকর্ম করতে পারে সেই ব্যবস্থা করিয়ে দাও। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।